গতকাল একটা প্রোগ্রামে গেলাম, আমার ড্রাইভার সাহেবকে বললাম স্টেজের ছবি তুলে আনো। ও ছবি তুলতে গিয়ে দেখছে মাজারে ঢোল বাজছে আর যুবক ছেলেরা চাদর চড়াচ্ছে। ভিডিও আনলো। আমি তো আশ্চর্য হলাম যে আমি থাকবো এই জলসাতে এইরকম হবে, কোনোদিনই নয়। ডাকলাম কমিটির লোককে, আমি বললাম কই দেখিয়ে করো তো। তা বলছে হুজুর বিজ্ঞাপন হয়নি, পোস্টার হয়েছে। আমি বললাম, কি পোস্টার দেখি? দেখছি পোস্টারে আমার নাম আছে প্রথমে, আমার নামের পরে লেখা আছে কাওয়ালি গান গোলাম হাসান চিশতি, তারপরে লেখা আছে ফকিরি গান বিক্রম ইয়াসিন, তারপরে লেখা আছে কাওয়ালি গান রিনা লায়লা। আমি বললাম লায়লা যেখানে থাকবে মজনু ওখানে থাকবে না। না, ব্যাগ উঠিয়ে নিয়েছি আমি হাতে। আমি বললাম না শোনো, তোমাদের জলসার এক পয়সা অ্যাডভান্স আমি নিইনি, আর টাকা আমি চেয়েও আসিনি, আর আজকের ওয়াদা করছি টাকা আমি এক পয়সা চাইবো না। আমি অনুরোধ করছি আমাকে ছেড়ে দাও। আমার বাপের নাম গোলাম সামদানি, যার কলমের মারে এ বাংলা ও বাংলা পুরো দুটো বাংলা কম্পিত ছিল, আর আমার জুবানের মারে বড় বড় পীর পর্যন্ত সোজা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। মালদা ছ মাস ঢুকিনি, আমার নামে এফআইআর এটা ওটা সেটা বহুত হয়েছে, কিন্তু না খঞ্জর উঠেগা না তলওয়ার তুমসে ये বাজু মেরে আজমায়ে হুয়ে হ্যাঁ, কিন্তু আমি কারোর দিকে ভয় করি না, এখানে থাকবো না। তো ওরা আমার সামনে খাবার দিয়েছিল, আমি হাত ধুয়ে খাবার না খেয়ে চলে এলাম, একটা দানা খাইনি। বললাম না হবে না। তো হুজুর আপনার পায়ে ধরি, বললাম না পায়ে হাত দিলেও হবে না। তো কি করতে হবে? আমি বললাম প্রথম অপশন আমাকে ছেড়ে দাও, আর দ্বিতীয় অপশন হচ্ছে এই কমিটির লোক এসে আমার কাছে যদি ওয়াদা করতে পারো যে আগামী কা আগামী দিন থেকে কাওয়ালির কোনো জিনিসে গানে আমরা থাকবো না, তাহলে আমি থাকবো। তো ওরা সেকেন্ড অপশনটায় রাজি হলো। আমি কিন্তু খাওয়া দাওয়া করিনি। স্টেজে গেলাম, যাওয়ার পরে আধ ঘন্টা প্লেন ওয়াজ করলাম, তারপরে পুরো মজলিসের লোক কমিটি সহ সবাইকে মাইকে আমি তওবা করিয়েছি। কালকে রাতে তওবা করিয়েছি। তওবা করানোর পরে মাজারের দিকে তাকিয়ে দেখছি মাজারের সামনে হিন্দু ভাইদের তুলসী তলার মতো মাটির ছোট ছোট ঘোড়া রাখা আছে, আর মাঝখানে একটা ছোট গাছ। আরে ইমামে হোসাইনের কাছে কি জিন্দা ঘোড়া ছিল না? মাটির ঘোড়া দিয়ে কারবালা জিতবে তোমরা? তোমাদের নিয়ে যাবো কোথায়? এটা হবে কেন? আলহামদুলিল্লাহ কালকের আমি যে জায়গায় কথা বলেছি এমন জায়গায় কথা বলা দূরের কথা, লোক ভয়ে দাঁড়াতে পারবে না। আমি সেখানে কথাও বলেছি, তওবাও করিয়েছি, তওবাও করিয়েছি। তো শোনো, এই সমস্ত যে কাজ, এই কাজের সঙ্গে সুন্নিয়াতের কোনো সম্পর্ক নেই।
মাজার আর পীর নিয়ে আমাদের সমাজে যে বিভ্রান্তি চলছে, আল্লাহ পাকের ইজ্জতের কসম, এর সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নেই। যে পীর তোয়াফ করতে বলে, তোয়াফ করায়, তার হাতে মুরিদ হওয়াও হারাম, তাকে পীর মানাও হারাম। যে মাজারে সেজদা হয়, সাহেবে সাজ্জাদা মানা করে না, বা কোনো জীবিত পীর নিজেকে সেজদা দেওয়ায়, ওকে পীর মানাও হারাম, ওর হাতে মুরিদ হওয়াও হারাম। মাজারে চাদরের যে ব্যবসা চলছে, এর সঙ্গে সুন্নিয়াতের কোনো সম্পর্ক নেই। ডান হাতে চাদর দিয়ে বাম হাতে চাদর রোলিং হয়ে দোকানে চলে যাচ্ছে, মাঝখান থেকে খাদেম বাবাজির লাভ আর দোকানদারের লাভ, যেখানকার চাদর সেখানে, এর সাথে সুন্নিয়াতের কোনো সম্পর্ক নেই। মরে যাওয়ার পরে মরে যাওয়ার পরে মানুষের দেহের উপরে একটা সুতা রাখলে কেতাবে আছে যে পাহাড়ের মতো ভারী মনে হয় মুর্দার ক্ষেত্রে। অথচ মালদার আশপাশে দু চারটে কবরস্থান, মাজারে গিয়ে দেখুন। আমি যখন ছাত্র ছিলাম, মালদা আলিপুর মাদ্রাসায় পড়তাম, আমি সেই সময় একবার মাত্র গিয়েছিলাম পান্ডুয়াতে। আল্লাহ, উরুসের দিন কবরের উপরে ছেলে মেয়ে একসঙ্গে হাত ধরাধরি করে ওইখানে খাওয়া খাই, ওইখানে শোয়াশুয়ি হচ্ছে। আস্তাগফিরুল্লাহ, কবরের উপরে পা রাখা হারাম, কবরের উপরে হাঁটা হারাম, কবরের উপরে বসা হারাম, কবরের উপরে শোয়া হারাম। প্রশ্ন হচ্ছে আমার এই মাজারে যিনি শুয়ে আছেন উনি আমার, মাজারের কমিটি যারা তিনিও আমার, বক্তা যারা তিনিও আমার। তিনটে লোক যদি আমারই হবে, মাজারে পরিবর্তন আসছে না কেন? কেন পরিবর্তন আসছে না? জলসা কমে যাবে, সেই জন্য আজকাল আলেমরা মুখ খুলতে চাইছে না। আমি আজ ছ মাস থেকে মাদা মাজার সুধার কমিটি তৈরি করার জন্য আলেমদের পায়ে ধরছি যে হুজুর আসুন, তেল আমার, গাড়ি আমার, শুধু আমার সঙ্গে সময় দেন। দার্জিলিং শিলিগুড়ি থেকে নিয়ে কলকাতা পর্যন্ত প্রত্যেকটা জেলাতে জেলাতে যাব, মাজার কমিটির সঙ্গে আলোচনা করব, সুন্নিয়াতকে বদনামি হতে আর আমরা দেব না। কই আমার সঙ্গে লোক কই? কোথায় লোক আছে? কেউ নেই আমার সাথে। কেন নেই? তোমরাই তৈরি হও। যদি আলেমদের দিয়ে কাজ না হয়, তোমরা যুবকরা তৈরি হও। মাজারে যাও, মেয়ে ছেলে দেখতে পেলে হাত ধরে সরিয়ে দাও, সরিয়ে দাও, তারপরে যা হবে দেখা যাবে। পাথর চাপড়ি মাজারে আমি জিয়ারত করছি, একটা মেয়ে মুখ্যমন্ত্রীর মতো শক্ত হয়ে এসে আমাকে ধাক্কা মেরে জিয়ারত করছে। আল্লাহু আকবার। মানে আল্লাহর ওলির সঙ্গে খাস কানেকশন, আমাদের কোনো কানেকশনই নেই। হায় আফসোস, সুন্নিয়াতের সঙ্গে এই সমস্ত অসভ্যতার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। মাজার আমাদের। আচ্ছা, হোস্টেলে হোস্টেল ভাড়া দেওয়া আছে ছেলেদের হাতে, ঘরে চারজন থাকে, কোনাগুলোতে ধুল ভর্তি হয়ে গেছে। তো ওই চারটে ছেলেকে কি বাড়ি মালিক বলতে পারবে না যে বাবা রুমে তো তোমরাই থাকছো, ঝাঁটা ওখানে রাখা আছে, ঝাড়ু আছে, ঘরটা একটু সাফ করা যায় না? তো সুন্নিয়াতের ফিল্ড তো আমাদের হাতে, ওয়াহাবিদের দখলে তো মাজার নেই, মাজার তো আমাদের দখলে। তো এটা পরিষ্কার হচ্ছে না কেন? আমাদের দেখতে হবে, এটা আমাদের বাড়ি, আমাদের ফিল্ড, আমাদের জায়গা। এইবার শোনেন, ব্যালেন্স কিন্তু বরাবর রাখতে হবে। মাজারে যদি কোনো ভুল কাজ হয় তার জন্য মাজারওয়ালাকে দোষ দেওয়া চলবে না। রাস্তায় আপনি হাঁটছেন, লরি চলে গেল, এক ফোঁটা গোবর এসে পড়লো নাকে, কি করবেন? নাক ধুয়ে ফেলবেন না কেটে ফেলবেন? ধুয়ে ফেলতে হবে, নাক কাটলে হবে না। নাকে বসেছে মশা, কি করবেন? উড়িয়ে দিবেন না থানায় গিয়ে পুলিশকে গুলি করতে বলবেন যে স্যার এখানে মশা আছে গুলি করুন, তারপরে যা হবে দেখা যাবে? জি না, উড়িয়ে দিতে হবে। মাজারে যদি কোনো শরীয়তের খেলাফ কাজ হয় সেই কাজটাকে আমাদের সরিয়ে দিতে হবে। মাজার জিয়ারত করা বন্ধ করলে হবে না, মাজারে যাওয়া ছেড়ে দিলে হবে না।